আউয়ালু আশরাতিস সাআহ। আব্দুল্লাহ ইবনে সালাম এক নম্বর প্রশ্ন করে দেয়, কিয়ামত কখন হবে মুহাম্মদ? কিয়ামতের একটা আলামত তুমি আমাদেরকে বলে দাও। এক নম্বর প্রশ্ন কি? কিয়ামতের আলামত, একটা আলামত আমাদেরকে বলো। মা আউয়ালু আশরাতিস সাআহ, কিয়ামতের প্রথম শর্তটা তুমি আমাদেরকে বলো। আল্লাহর হাবিব চুপ করে আছেন। দ্বিতীয় প্রশ্ন আল্লাহর পয়গম্বরকে করা হয়, ওয়ামা আউয়ালু তাআমিন ইয়াকুলুহু আহলুল জান্নাহ, যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর হুকুম আহকামগুলো যথাযথভাবে আদায় করবে, তারা আল্লাহ তাআলার জান্নাতের অধিবাসী হয়ে যাবে। আর যারা আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে সর্বপ্রথম যেই খাবারটা দিয়া মেহমানদারি করবে, ওই খাবারটা কি হবে মুহাম্মদ তুমি আমাদেরকে জানায়া দাও। এবারও আল্লাহর পয়গম্বর চুপ করে আছেন, কোনো কথা নাই। তিন নম্বর প্রশ্ন, আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের বড় একজন আলেম বলতে লাগলো, ও মুহাম্মদ, ওয়া মিন আইয়ি শাইইন ইয়ানজিউ ইলা আবিহি, তুমি আমাকে বলো সন্তান কেন তার বাবার সাদৃশ্য লাভ করে? ওয়া মিন আইয়ি শাইইন ইয়ানজিউ ইলা আখওয়ালিহি, আবার কখনো কখনো সন্তান তার মায়ের সাদৃশ্য অবলম্বন করে। সন্তান কখনো দেখতে তার বাবার মতো হয়, কখনো সন্তানটা দেখতে তার মায়ের মতো হয়। আখওয়ালুন শব্দের অর্থ হলো মামা, তার মামাদের মতো হয়। কারণটা কি? আল্লাহর পয়গম্বরকে তিনটা প্রশ্ন করা হয়, আল্লাহর পয়গম্বর চুপ করে আছেন, চুপ করে আছেন। আমরা জানি আল্লাহর পয়গম্বর নিজের থেকে কোনো উত্তর দিতে পারেন? নবীজি কি নিজের থেকে কোনো উত্তর দিতেন? মন গড়া? আমরা তো মন গড়া অনেক কথা বলে ফেলি। আমাদেরকে কেউ প্রশ্ন করলে, কোরআন হাদিস থেকে প্রশ্ন করেছে, প্রশ্ন করেছে আমি জানি না, এরপরও আমার উত্তর দিতে হবে, কারণ আমি অনেক বড় একজন আলেম না, উত্তর না দিলে তো আমার প্রেস্টিজের একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক না? তো রাসূলের অনেক হাদিস আছে, কোরআনের অনেক জ্ঞান, সবগুলো জ্ঞান একজন মানুষ তার সংক্ষিপ্ত এই জিন্দেগিতে অর্জন করা সম্ভব? সম্ভব বলেন? এই জন্যই তো বলা হয়েছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সব ইলম অর্জন করা সম্ভব নয়, যতটুকু না করলেই নয় ততটুকু শেখা আমাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা আমাদের জন্য কত সহজ করে দিয়েছে। এ কথা কখনো বলা হয় নাই যে কোরআনের হাফেজ হতে হবে এটা ফরজ, হাদিসের ইলম অর্জন করতে হবে এটা ফরজ। এই বিধান আল্লাহ তাআলা কখনো আমাদেরকে দেন নাই, বরং আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার হাবিব বলেছেন যে দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। এটা কখন কতটুকু আমি ব্যবসা করি, এই ব্যবসার ক্ষেত্রে আমার দ্বীনি ইলম কি কি আছে, ব্যবসার ক্ষেত্রে রাসূলের কি আদেশ আছে, কি নিষেধ আছে, কিভাবে ব্যবসা করতে হবে, এই বিষয়গুলো আমার শেখা ফরজ। আমি মুসলমান, নামাজ আমার ফরজ, নামাজ পড়তে হবে, সুতরাং নামাজের ইলম শিক্ষা করা আমার উপর ফরজ। সুবহানাল্লাহ পড়বেন না?
তো যেটা বলছিলাম, রাসূলকে তিনটা প্রশ্ন করা হয়েছে, রাসূল চুপ করে আছেন, কোনো প্রশ্নের জবাব রাসূল দিচ্ছেন না। কারণ রাসূল তো ততক্ষণ জবাব দিতে পারেন না যতক্ষণ আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী না আসে। সুবহানাল্লাহ। রাসূল তো মন গড়া কোনো কথা বলেন না। রাসূল যদি মন গড়া কোনো কথা বলতেন, আল্লাহর কসম আল্লাহ তাআলা রাসূলের জিহ্বা কেটে দিতেন। আল্লাহর হাবিব বলেন যে আমি যদি আমার মন গড়া কোনো কথা বলতাম তাহলে আল্লাহ তাআলা আমার জিহ্বা কি করে দিতেন? কর্তন করে দিতেন। রাসূল মন গড়া কোনো কথা বলতেন না। আর আমাদের সমাজে একদল আছে, তারা বলে রাসূল গায়েব জানে, নাউজুবিল্লাহ। বলে না এমন কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতেন তাহলে এই মক্কার জমিনে এত নির্যাতন রাসূলকে করা হলো। রাসূল কাবার খানায় কাবার সামনে নামাজে দাঁড়িয়েছেন, সিজদায় যাওয়ার পর এক কাফের সে রাসূলের কাঁধের উপরে উটের নাড়ি বুড়ি রেখে দিয়েছিল। রাসূল তো এটা জানার কথা ছিল যদি গায়েব জানতেন। কথা বলেন না, ঠিক না বেঠিক? তো তারা বলে রাসূল নাকি গায়েব জানতেন। আল্লাহ তাআলা বলে আলিমুল গায়ব, অদৃশ্যের জ্ঞান শুধু একজনই জানেন। জোরে বলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি রাসূল গায়েব জানতেন কিয়ামত কখন হবে, কিয়ামতের প্রথম আলামত কি, নিদর্শন কি, এটা তো রাসূল সাথে সাথেই বলে দিতেন। রাসূল কোনো কিছুই জানেন না, আল্লাহ তাআলা রাসূলকে জানান আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানান। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দেয়, জিব্রাইল যাও যাও আমার পয়গম্বরের সামনে চলে যাও, আমার পয়গম্বরকে গিয়া গিয়া এই তিনটা প্রশ্নের উত্তর তুমি দেয়া দাও। এক নম্বর এক নম্বর প্রশ্নের জবাব, কেয়ামতের প্রথম শর্ত কি, প্রথম নিদর্শন কি? বলে কেয়ামতের প্রথম নিদর্শন আল্লাহর পয়গম্বর বলে একটা আগুন মানুষদেরকে মাশরিকি ইলাল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। একটা আগুন কেয়ামতের প্রথম শর্ত, ওই আগুনটা সমস্ত মানুষদেরকে একত্রিত করে ফেলবে। দুই নম্বর প্রশ্ন আল্লাহর হাবিবকে করা হয়েছিল, ও মুহাম্মদ তুমি আমাদেরকে জানায়া দাও, আল্লাহ তাআলা যখন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য বলবে তখন জান্নাতীদেরকে সর্বপ্রথম কোন খাবারটা দিয়া মেহমানদারি করাবে? আল্লাহর পয়গম্বর জবাব দেয়, হে মদিনার লোকেরা শুনে নাও, আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে এই মুহূর্তে আমার কাছে ওহী নাজিল করেছে, জিব্রাইলের মাধ্যমে এই প্রশ্নের জবাবগুলো আমার কাছে দিয়েছে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে সালাম বলতে লাগলো, জিব্রাইল এমন একজন ফেরেশতা যে সকল ফেরেশতাদের মধ্য হতে ইয়াহুদিদের সবচেয়ে বড় শত্রু। আল্লাহর পয়গম্বর বলতে লাগলেন, জিব্রাইল এসে আমাকে এই মুহূর্তে বলে যায় জান্নাতীদের সর্বপ্রথম খাবারটা হবে জিয়াদাতি কাবিদিল হুত, মাছের কলিজার অতিরিক্ত একটা অংশ, যা জান্নাতের সর্বপ্রথম নিয়ামত। আল্লাহ তাআলা এই খাবারটা দিয়া, ওই কলিজাটা দিয়া কাবিদিল হুতকে ভুনা করে জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ।
তিন নম্বর প্রশ্ন মনে আছে তো আপনাদের? মিন আই শাইইন ইয়ানজিউ ইলা আবিহি, সন্তান কেন কখনো কখনো তার বাবার মতো হয়? ওয়ামিন আই শাইইন ইয়ানজিউ ইলা আখওয়ালিহি, এবং কখনো কখনো কেন তার মামাদের মতো হয়, তার মায়ের মতো হয়, কারণটা কি? এর জবাব আমি তোমার কাছে চাই। যদি তুমি মুহাম্মদ সত্য নবী হয়ে থাকো তাহলে এর জবাব তোমার কাছে কোনো ব্যাপার না, আর যদি তুমি মিথ্যা নবুয়তের দাবিদার হয়ে থাকো তাহলে কোশ্চিন কালেও এই জবাব তুমি খুঁজে পাবা না। আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন। আল্লাহর পয়গম্বর বলছে, সন্তানের বাবা এবং মা দুইজন যখন মিলনের জন্য একত্রিত হয়ে যায়, বাবা এবং মা এই দুইজনের মধ্যে আল্লাহ তাআলা কুদরতিভাবে যেই একটা নাপাক পানির দ্বারা সন্তানের সন্তানের প্রথম ভিত্তি আল্লাহ তাআলা স্থাপন করেন, দুইজনের মধ্যে হতে বাবার ওই নাপাক পানিটা যখন প্রাধান্য পায় তখন আল্লাহ তাআলা বলেন ওই সন্তানটা বাবার সাদৃশ্য অবলম্বন করে। আর যখন মায়েরটা বাবারটার ওপর প্রাধান্য লাভ করে ওই সন্তানটা মায়ের সাদৃশ্য অবলম্বন করে। সুবহানাল্লাহ। তবে সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে এই দায়িত্ব কার? এটা আল্লাহ তাআলার ফয়সালা। ছেলে হোক মেয়ে হোক, এটার কারণ বাবা, এটা এখানে মায়ের কোনো বিষয় নাই। তবে সন্তান বাবার মতো হবে নাকি মায়ের মতো হবে এই জবাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। রাসূল যখন এই জবাবগুলো দিল, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে সালাম তিনি অবাক দৃষ্টিতে অবাক চিত্তে তাকিয়ে রইলেন রাসূলের দিকে আর বলতে লাগলেন, হে মদিনার লোকেরা শুনে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। তিনি রাসূলের দিকে ইশারা করে বলছে, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা এক এবং আল্লাহ তাআলা অদ্বিতীয়, আমি সাক্ষ্য দিচ্ছি, আর আমি সাক্ষ্য দিচ্ছি ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আপনি মুহাম্মদ হলেন আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। এবার দেখেন হাদিসের মাঝামাঝি অংশে আমরা আছি। এখন আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইহুদিদের বড় একজন আলেম ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এটা তো একটা আলোড়ন সৃষ্টি করবে মোটামুটি, তাই না? এখন আব্দুল্লাহ ইবনে সালাম রাসূলকে বলছে, আল্লাহর হাবিব, আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি এটা আপনি এখন সবাইকে না বলে আগে আপনি তাদেরকে জিজ্ঞেস করেন আমার ব্যাপারে যে আমি কেমন মানুষ। রাসূল বলেন, ঠিক আছে, তোমার ব্যাপারে আমি জিজ্ঞেস করি তুমি কেমন। তো আব্দুল্লাহ ইবনে সালামকে রাসূল একটা কামরার মধ্যে, একটা রুমের মধ্যে বললেন, তুমি সেখানে চলে যাও। তো মক্কার মদিনার ইহুদিদেরকে ডাকা হলো, জিজ্ঞেস করছে যে তোমাদের মাঝে আব্দুল্লাহ ইবনে সালামকে তোমরা চিনো? সবাই বলছে হ্যাঁ হ্যাঁ আমরা সবাই চিনি, অত্যন্ত নম্র ভদ্র এবং ভালো মনের মানুষ।